নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আসন্ন IFA শিল্ডে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব অংশগ্রহণ করতে পারবে না। আপনারা জানেন যে IFA ইতিমধ্যেই কিন্তু জানিয়েছিল ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব এবং সেই সঙ্গে কলকাতার তিন প্রধানকে নিয়ে তারা IFA shield অংশগ্রহণ করার কথা ঘোষণা করেছিলেন। আগামী অক্টোবরের 8 তারিখ থেকে যে টুর্নামেন্টটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সর্বশেষ যেটি জানা যাচ্ছে যে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব কর্তৃপক্ষ কিন্তু অফিসিয়ালি মেলের মাধ্যমে কিন্তু এটা কমিউনিকেট করে IFA কে যে তারা কিন্তু IFA শিল্ডে অংশগ্রহণ করতে পারবে না। এবং কারণ হিসাবে যেটি বলা হয়েছে সেটি হলো যে এত অল্প সময়ের মধ্যে যেহেতু তারা ফুটবলারদের অ্যাসেম্বল করতে পারবে না, আপনারা সবাই জানেন যে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবকে কিন্তু আই লিগে খেলতে দেখা যাবে এবং সেই জন্যই কিন্তু তারা কিন্তু ফুটবলারদের রিলিজ করে দিয়েছে, যেহেতু এই মুহূর্তে কোনো খেলা নেই এবং আই লিগের যেহেতু সূচি তারা জানেন না, তাই জন্যই কিন্তু তারা সমস্ত ফুটবলারদের কিন্তু ছুটি দিয়েছেন। এবং যেহেতু এত কম সময়ের মধ্যে সমস্ত ফুটবলারকে অ্যাসেম্বল করা একটু সমস্যা, তাই জন্যই কিন্তু ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব কিন্তু তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে IFA কে যে তারা খেলতে পারছে না। যদিও তারা ভীষণভাবেই চেয়েছিলেন। আপনারা জানেন যে সোমবার দিন IFA অফিসে একটি বৈঠক হয়েছিল, যেখানে কিন্তু ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের তরফ থেকে মানস ভট্টাচার্য, প্রাক্তন ফুটবলার এবং ক্লাবের সচিব মানস ভট্টাচার্য কিন্তু উপস্থিত হয়েছিলেন এবং সেখানে তিনি সেই বৈঠকে তিনি IFA কর্তাদের আশ্বাসও দেন যে তারা কিন্তু সর্বত্রভাবে চেষ্টা করবে যাতে IFA শিল্ডে অংশগ্রহণ করতে পারে। কিন্তু যেটি বললাম যে সর্বশেষ যে সমস্যাটা যেটা দেখা দিয়েছে যে তারা যেহেতু ফুটবলারদের এত কম সময় যেহেতু অ্যাসেম্বল করতে পারছে না, তাই জন্যই তারা IFA কে জানিয়ে দেয় মেল করে যে তারা খেলতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না IFA শিল্ডে। আপনারা জানেন যে ইস্টবেঙ্গল কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা পূর্ণ শক্তি নিয়ে কিন্তু IFA শিল্ডে খেলবে, অর্থাৎ 6 বিদেশিকে রেজিস্ট্রেশন করিয়েই কিন্তু তারা পূর্ণ শক্তিতে খেলবে। পাশাপাশি মোহামেডানের অংশগ্রহণ করা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা আছে। তবে IFA সচিব অনির্বাণ দত্তর সঙ্গে Revsportz বাংলার তরফ থেকে যখন যোগাযোগ করা হয় তখন তিনি পরিষ্কার বললেন যে তিনি হোপফুল যে মোহামেডান স্পোর্টিং কিন্তু ক্লাবের কর্তারা কিন্তু তাকে আশ্বাস দিয়েছে যে তারা চেষ্টা করছে যাতে করে ফুটবলারদের অ্যাসেম্বল করে একটি দল তারা খাড়া করে এবং তা অংশগ্রহণ করে IFA শিল্ডে। তবে মোহনবাগানের participation, Mohun Bagan super giant management কিন্তু এখনো কিন্তু IFA কে জানায়নি তাদের সিদ্ধান্ত। সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা আছেই যে মোহনবাগান আদৌ IFA শিল্ডে অংশগ্রহণ করতে পারবে কিনা, কারণ আপনারা জানেন যে তাদের একটা ক্র্যাম স্কেডিউল আছে অক্টোবর মাসে এবং যদি তারা IFA শিল্ডে অংশগ্রহণ করেও, যদি if they go on to make it to the final, যেটি আগামী 17 বা 18ই অক্টোবর, তাহলে কিন্তু যেহেতু আল হোসেন ম্যাচটি আছে AFC champions league 2 এ, সুতরাং মোহনবাগানের জন্য কিন্তু ক্র্যাম স্কেডিউলটা অন্যতম কারণ তাদের অংশগ্রহণ না করার ক্ষেত্রে। যদিও তারা এখনও কিন্তু অফিসিয়ালি কোনো সিদ্ধান্ত জানায়নি IFA কে। IFA অবশ্যই হোপফুল। তবে ডায়মন্ড হারবার এই মুহূর্তে যেটি খবর সেটা হলো ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব কিন্তু পরিষ্কার কিন্তু তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে IFA কে মেল মারফত। চলুন একবার আমরা যোগাযোগ করেছিলাম ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের সচিব মানস ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলছেন ফোনে, চলুন একবার শুনে নেওয়া যাক।
মানসদা, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব কি IFA শিল্ডে খেলবে, অংশগ্রহণ করবে? কেননা আপনারা কয়েকদিন আগে যে বৈঠকটা হয়েছিল চার ক্লাবকে নিয়ে IFA অফিসে, সেখানে আপনি জানিয়েছিলেন যে আপনারা IFA কে বলেছেন ইমেল করতে এবং তারপরে আপনারা বিষয়টা আলোচনা করে জানাবেন। তো সর্বশেষ কি সিদ্ধান্ত নিলেন আপনারা?
দেখো, আমরা খুব খুশি হয়েছিলাম যে IFA হচ্ছে এবং আমাদের ইনভাইট করেছিল, কিন্তু অসুবিধা হয়েছে আমরা সব প্লেয়ারদের ছুটি দিয়ে দিয়েছি, তারা সব চলে গেছে পুজোর ইয়েতে বাইরে। আমরা যদি আগে জানতাম যে এই টাইমে IFA হবেই, তাহলে আমরা রেখে দিতাম। আমরা কতদিন ধরে প্লেয়ারদের বসিয়ে রাখবো বলো? আমাদের আই লিগের, কলকাতার লিগ আমাদের শেষ হয়ে গেছে। আই লিগে আমাদের খেলা কবে শুরু হবে এখনো পর্যন্ত সেটা কনফার্ম নয়। এতদিন ধরে খেলোয়াড়দের বসিয়ে রাখা সম্ভব নয় বলেই আমরা প্লেয়ারদের ছেড়ে দিয়েছি। তবে এত অল্প সময়ের মধ্যে আবার সবাইকে ডেকে এনে একটা দল গঠন করা, ভালো দল গঠন করা, যেটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তাই জন্যই আমরা খেলতে পারছি না। এটার জন্য আমাদের নিজেদেরও খুব খারাপ লাগছে। IFA অনেকদিন পরে আবার হচ্ছে, যেটা IFA একটা ভালো উদ্যোগ নিয়েছে, কিন্তু আমরা এত অল্প সময়ের মধ্যে আমরা পুরো দলটাকে গঠন করতে পারবো না।
আপনারা কি সেটা অফিসিয়ালি মেল করে IFA কে জানিয়ে দিয়েছেন?
আমাদের মেলে জানানো হয়েছে যে আমরা খেলতে পারছি না, আমাদের এই অসুবিধার কথা আমরা বলেছি। IFA সেক্রেটারিও আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, তিনিও অনুরোধ করেছিলেন, কিন্তু আমাদের খুব খারাপ লাগছে যে আমরা এই অনুরোধটা রাখতে পারছি না বলে। আমরা চেষ্টা করেছিলাম প্লেয়ারদের সময়কে ডেকে এনে যদি করতে পারি।
তো
এর মধ্যে অনেকগুলো খরচ সাপেক্ষ ব্যাপারও আছে, এটাও ভাবতে হবে। সবাইকে প্লেনে করে আবার দ্রুত আনা, এগুলোও ভাবতে হবে, সব কিছুই ভাবতে হবে। ছোট দলগুলোর পক্ষে, আমাদের পক্ষে এটা সব কিছু ভাবতে হবে।
তো সেক্ষেত্রে তো মানসদা, আপনি যেহেতু একজন প্রাক্তন ফুটবলার এবং সেক্ষেত্রে IFA যে একটা ইনিশিয়েটিভ নিয়েছিল IFA শিল্ডটাকে রিভাইভ করার, ডায়মন্ড হারবার, ইস্টবেঙ্গল তিন প্রধানকে নিয়ে, এখন তো আপনারা যদি অংশগ্রহণ না করেন এবং মোহনবাগানও শুনছি যে একটা ধোঁয়াশা আছে, সেক্ষেত্রে পুরো যে ইনিশিয়েটিভটা সেটা বিষবাও জলে হয়ে যাবে।
না, আজকে তো দেখলাম পেপারে মোহামেডানও খেলবে না বলেছে নাকি।
মানে তার মানে তো মানে
মোহামেডান না, না, এটা তো সত্যি খুব খারাপই হচ্ছে। প্রস্তুতি যদি আগে থেকে না, অবশ্য আইএফএরও কিছু করার নেই, স্লটটা যখন তারা পাবে তখনই তো করবে। কিন্তু তারা যখন পেয়েছে ক্লাবগুলো তো ইনফর্ম হয়নি, ক্লাবগুলো তো আর প্রস্তুতি নিতে পারেনি, তাই না? যদি আমরা জানতাম যে শিল্ডের পর, লিগের পরে পরে শিল্ডটা শুরু হবে, তখনই কিন্তু আমরা তাহলে সেইভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারতাম, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো তাহলে অফিসিয়ালি এখন মানে অফিসিয়ালি কিন্তু ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব কিন্তু IFA কে জানিয়ে দিল যে তারা IFA শিল্ডে অংশগ্রহণ করতে পারছে না।
হ্যাঁ,
Thank you Manas, thank you.
Okay.
আপনারা শুনলেন ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের অন্যতম কর্তা মানস ভট্টাচার্য কি বললেন, তাদের কারণ হিসেবে তিনি কি ব্যাখ্যা করলেন, কেন তারা IFA শিল্ডে অংশগ্রহণ করতে পারছে না। তো এই ছিল আপডেট এই মুহূর্তে। আপাতত পুজো আপনাদের ভালো কাটুক এবং এই বলে এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla। যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে আমি দেবাশিস আপাতত সাইন আপ করছি। দেখতে থাকুন Revsportz Bangla।